ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি class 11-এর education প্রথম সেমেস্টারের পঞ্চম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। আগের ভিডিওতে তোমাদের 50টি এমসিকিউ দেওয়া হয়েছিল এবং আজকে বাকি 50টি এমসিকিউ আমি তোমাদের সামনে তুলে ধরলাম। প্রথম প্রশ্ন, ছাপা গণমাধ্যমের সূচনা হয় পঞ্চদশ শতকের শেষে। একমাত্র যে গণমাধ্যমটি সবার পক্ষে গ্রহণযোগ্য নয় তা হলো সংবাদপত্র। গণমাধ্যমের অন্তর্ভুক্ত নয় পরিবার। সবচেয়ে প্রাচীন গণমাধ্যমটি হলো সংবাদপত্র। সবচেয়ে পরিচিত গণমাধ্যম হলো সংবাদপত্র। কেবলমাত্র শিক্ষিত ব্যক্তিরাই যে গণমাধ্যম থেকে শিক্ষা গ্রহণ করতে পারে সেটি হলো সংবাদপত্র। সর্বত্র ব্যবহারযোগ্য নয় যে গণমাধ্যম তা হলো দূরদর্শন। মুদ্রণজনিত গণমাধ্যমের উদাহরণ হলো সংবাদপত্র, ম্যাগাজিন, বই। গণমাধ্যম ব্যক্তির সঙ্গে তথ্যের সংযোগ ঘটাতে সক্ষম। সেভেন ম্যাস মিডিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন টমি আহোনেন। গণমাধ্যম নয় লাউডস্পিকার বা মাইক। প্রথা বহির্ভূত শিক্ষার একটি মাধ্যম হলো গণমাধ্যম। গণমাধ্যম হলো জনগণের সঙ্গে যোগাযোগের বিভিন্ন মাধ্যম। অনিয়ন্ত্রিত শিক্ষার সর্বাপেক্ষা উল্লেখযোগ্য গণমাধ্যম হলো দূরদর্শন। সাধারণত গণমাধ্যমগুলি কোন শিক্ষার মাধ্যম? অনিয়ন্ত্রিত শিক্ষার। গণমাধ্যম হিসেবে মোবাইল ফোনের ব্যবহার শুরু হয় 2000 সালে। বিদ্যুৎবিহীন একটি গণমাধ্যম হলো সংবাদপত্র। অনিয়ন্ত্রিত শিক্ষার একটি মাধ্যম হলো সংবাদপত্র। অল্প খরচে বিশ্বের সংবাদ পরিবেশন করে সংবাদপত্র। বধির শিশুদের জন্য উপযোগী গণমাধ্যমটি হলো দূরদর্শন। ইটিভির পুরো নাম হলো education টিভি। এসটিভির পুরো নাম হলো সেট টপ বক্স। বহনযোগ্য গণমাধ্যম হলো বেতার। ভারতে বেতারের ব্যবহার শুরু হয় 1910 সালে। দৃষ্টিহীনদের জন্য একটি নির্ভরযোগ্য গণমাধ্যম হলো বেতার। এফএম এর পুরো নাম ফ্রিকোয়েন্সি মডিউলেশন। বেতার হলো একটি একমুখী মাধ্যম। গণমাধ্যম হিসাবে ইন্টারনেটের ব্যবহার শুরু হয় 1990 সালে। বর্তমানে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে বহুল প্রচলিত গণমাধ্যমটি হলো ইন্টারনেট। ইন্টারনেটের বাংলা প্রতিশব্দ হলো অন্তর্জাল। ইন্টারনেট হলো একটি গ্লোবাল নেটওয়ার্ক। শিক্ষার একটি প্রত্যক্ষ সংস্থা হলো লাইব্রেরি। গ্রন্থাগার হলো একটি স্বশিক্ষণের মাধ্যম। বিদ্যালয় গ্রন্থাগারকে দ্বিতীয় শিক্ষক বলা হয়েছে মুদালিয়র কমিশনে। আরএমভির পুরো নাম রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। ভারতে প্রথম মুক্ত বিদ্যালয় স্থাপিত হয় দিল্লিতে। পশ্চিমবঙ্গের প্রথম মুক্ত বিদ্যালয়টি হলো রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। কোন দেশের সরকার মুক্ত বিদ্যালয় নামকরণ করে? মার্কিন যুক্তরাষ্ট্র সরকার। জাতীয় মুক্ত বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1989 সালে। মুক্ত বিদ্যালয় সর্বপ্রথম প্রবর্তন করে সিবিএসই।
পশ্চিমবঙ্গে নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1997 সালে। এশিয়ার বৃহত্তম মুক্ত বিদ্যালয়টি হল IGNOU। বিশ্বের বৃহত্তম মুক্ত বিদ্যালয় স্থাপিত হয় 1969 সালে। ভারতের প্রথম মুক্ত বিদ্যালয় ডক্টর BR Ambedkar মুক্ত বিদ্যালয়। BR Ambedkar স্থাপিত হয় 1982 সালে। ভারতে IGNOU প্রতিষ্ঠিত হয় 1985 সালে। IGNOU এর সম্পূর্ণ নাম Indira Gandhi National Open University. পশ্চিমবঙ্গের মুক্ত বিদ্যালয়ের নাম নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়। মুক্ত বিদ্যালয়ের পাঠ্যক্রম হল অনির্দিষ্ট। NSOU এর পুরো নাম নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি।